আজকে কি মাছ খাওয়াবে বলো?
আজকের আপনাদের জন্য স্পেশাল,
স্পেশাল কি?
সুন্দরবনে কাঁকড়া? হ্যাঁ,
স্পেশাল সুন্দরবনের কাঁকড়া খাওয়াবো।
তো বড় বড় দেখে দাও, বড়।
খুব বড় বড় কাঁকড়া, দামও খুব কম আছে।
কত করে দিচ্ছ?
এগুলো 450 টাকা করে কেজি আমরা বিক্রি করছি।
আর একটু কম হবে না আমার জন্য?
450।
সেটা আপনি নিলে দেখা যাবে, কিন্তু স্পেসিফিক রেটটা 450 টাকা।
তা আর একটা ঠ্যাং কই? আর একটা ঠ্যাং কই গেল?
এগুলো অ্যাকচুয়াল রিজেকশন কাঁকড়া।
আচ্ছা আচ্ছা
রিজেকশন কাঁকড়া, ঠিক একদম, যেগুলো ভেঙে যায় সেগুলো এখানে থেকে যায়,
রিজেকশন কাঁকড়া মানে ধরার সময় এগুলো দাঁড়া পাড়াগুলো খসে যায়। এবারে এই কাঁকড়াগুলো যদি আর একটা করে দাঁড়া থাকতো তখন এটা সাপ্লাই কাঁকড়া তখন বাইরে যায় এবং এর রেটটা তখন অনেক বেশি হয়।
বাইরে চলে যেত,
এই কাঁকড়াটি প্রায় 600-700 টাকা কেজি হয়ে যায়।
অনেক বেশি হয়।
আচ্ছা
যেহেতু একটা দাঁড়া নেই সে কারণে তুলনামূলক এর দামটা হাফ হাফ প্রায়।
আচ্ছা,
ঠিক আছে, এটা খেতে পারেন।
আচ্ছা, এক ঠ্যাং ভাঙায় হাফ দাম, তাই তো?
হ্যাঁ,
চলো চলো,
একটাও নেই দু ঠ্যাঙের?
কিন্তু কাঁকড়া সলিড, কিন্তু কাঁকড়া সলিড।
দু ট্যাঙের নেই, দেখা যাচ্ছে না।
এই যে কাঁকড়া যখন নেবেন
খবরদার, দু
দু ঠ্যাঙের দেখো না
না, দুটাং এখনো দুটাং আসছে, একটু ওয়েট করুন, দুটাং চলে আসছে।
এই তো দু ট্যাং পেয়ে গেছি, পেয়ে গেছি,
তো, ওই যে কটা
ওই একটা আছে
ওই একটা আছে, ওই দু ট্যাং আছে, ওইটা
পাওয়া যায় দেখো,
এখানে, আছে, আরো বড় দুটাং আসছে।
ওই ঠ্যাংগুলোই তো খেতে হবে, ওগুলোই তো মজা।
এই যে দু ট্যাং।
এই দুটাং কাঁকড়া কত দূরে?
দু ঠ্যাঙালা দেখো না,
কাঁকড়া তুলেছে তো, কত দূরে আছে?
ও দেরি হয়ে যাবে।
আচ্ছা, দুটো কাঁকড়াও আসছে।
ঠিক আছে, মিশিয়ে করো, দিয়ে দাও না, সমস্যা নাই, এখান থেকে দিয়ে দাও।
মিশিয়ে দাও, কিন্তু ওই ঠ্যাংগুলোই তো খেতে হয়, মজা ঠ্যাঙে।
এগুলো হচ্ছে মাদি, এগুলো হচ্ছে মাদা কাঁকড়া।
হ্যাঁ, মেয়ে কাঁকড়াগুলো দিও।
মেয়ে কাঁকড়া,
মদ্দা কাঁকড়া আপনাদের চেনার উপায় বলে দিই যে দেখবেন এই নাভিটা এরকম চওড়া হবে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর মেয়ে কাঁকড়া ওরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি,
এটা হচ্ছে এটা মাদি কাঁকড়া। আর এড়ে কাঁকড়া হচ্ছে নাভিটা এরকম লম্বা টাইপের,
এটা ছেলে।
লম্বা হবে ছেলে,
লম্বা হবে, এটা ছেলে কাঁকড়া। আর কাঁকড়া যা
আচ্ছা, মেয়েটা বেশি টেস্টি নাকি?
মেয়ে ঘিলু হয় বেশি।
দুটোই টেস্টি, দুটো ঘিলু দুটোতেই হয়।
আচ্ছা
এবার মাদি কাঁকড়া যে ঘিলুটা হয় এটা হলুদ টাইপের হয়, এটা হচ্ছে লালচি টাইপের ঘি হয়, এটা হলুদ টাইপের ঘি হয়।
আচ্ছা আচ্ছা, ঘি বলে নাকি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও ঘিলু।
দাও দাও দেখি দাও।
চলো চলো চলো।
নেওয়ার সময় সাধারণত টিপে নেবেন, বুক টিপে নেবেন। যদি দেখেন বুক তপ তপ করছে তাহলে সেগুলো বড় হলেও নেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কলকাতার দিকে দেখবেন অনেক বড় বড় কাঁকড়া, দাম অনেক কম, তার মানে সেগুলো হচ্ছে রিজেকশন কাঁকড়া।
আচ্ছা
আচ্ছা আচ্ছা
এগুলো বুক টিপবেন, দেখবেন হচ্ছে তপ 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 করছে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
আর এগুলো বুকগুলো টিপবেন, যদি বুক দেখেন হার্ড একদম শক্ত,
শক্ত।
রক্ত
সেক্ষেত্রে এই কাঁকড়াগুলোই নেবেন, এগুলো সলিড কাঁকড়াই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি 1 কিলো মতো নেও নাকি মামা?
ঠিক আছে, দাও। হ্যাঁ, 1 কিলো মতো
1 কিলো দাও, ওই ডবল ঠ্যাঙালা দিও।
দাও দাও দাও। ও দাও, ওই ডবল ঠ্যাং যে আছে দিয়ে দিও।
তোলো তোলো, 1 কিলো মতন দাও।
হ্যাঁ
ডবল ঠ্যাং দেখো কটা আছে, এটা ডবল। মেয়েগুলো দিও, ছেলেগুলো দিও না, হ্যাঁ মেয়েগুলো দেখে দিও।
এটা কিটা
হ্যাঁ হ্যাঁ, মেয়ে, এটা মেয়ে, দেখলেই বুঝে যায়।
হ্যাঁ দাও।
ও ওইটার থেকে দাও, ওই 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 ওইটার থেকে দাও।
হ্যাঁ, ওটা ডবল ডবল ঠ্যাং আছে, দিক না, দেখ ডবল ঠ্যাং দেখে দিক,
মাদিগুলো এখানে আছে,
ডবল ঠ্যাং আর নাই না, ওইটা দিও না, না ওইটা দিও না, ওইটা দিও না।
মাদি মাদি
ও দেখো একটু অন্যটা দেখো,
মাদি কাঁকড়া কটা
বড় মোটা ঠ্যাং দরকার।
মোটা ঠ্যাং ওই পাশে, ওই পাশে দেখো কই ডবল?
ওই তো ডবল আছে, দাও দাও দাও, ওইটা দাও, ওইটা ঠ্যাং একটা ঝুলে রয়েছে ভেঙে, ওটা দাও না, ওটা দাও, ওটা ঠ্যাং ঝুলে রয়েছে ওই যে, হ্যাঁ ওই ঠ্যাংটা দিয়ে আর ওই ঠ্যাংটা দিয়ে ওই কাঁকড়াটা, অন্য কাঁকড়া দে।
ওটা কি মাদি নাকি মেয়ে কাঁকড়া?
হ্যাঁ হ্যাঁ দাও, অন্য একটা দাও। ওই ডবল ওই ঠ্যাংগুলোই খেতে ভালো, আর ওই ঠ্যাং না থাকলে মজা নেই।
ওটা তো ছেলে।
ছেলে হোক।
থাক না ছেলে হোক,
ঠিক আছে, তাহলে ওখান থেকে দাও, ওই পাশে দিলে হবে সুপার। বেশি দিও না আবার, 1 কিলো মতন দাও, বেশি নিয়ে নষ্ট হবে।
1 কিলো দাও, ওই বড় দাও, বড়।
বড় থেকে তোলো।
এই দেখুন, এই যে কাঁকড়াটা দেখুন, এই কাঁকড়াটা অনেক বড় লাগছে,
হুম,
হ্যাঁ
কিন্তু এই কাঁকড়াটা দেখুন বুক একদম তপ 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 করছে।
মানে
মানে এই কাঁকড়াটা ভাঙলে এর মধ্যে জল বেরিয়ে যাবে,
আচ্ছা।
আচ্ছা।
কিছুই থাকবে।